নমস্কার, সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। তো ছোটোবেলায় তো আমরা এই যে এই দিনটাই স্কুলে দৌড়াতাম, সকাল হলে ফুল মালা বানিয়ে স্কুলে দৌড়াতাম। স্কুলে গিয়ে একটা বা একটা লজেন্স বা দুটো চকলেট এটাই দিত, তাতে আমরা অনেক খুশি হয়ে যেতাম। তো এখন হচ্ছে
আমার খুশি হয়ে যায়।
এই যে চিনিও অনেক খুশি হয়ে যায়। তো আজকে চিনিরাও যাবে স্কুলে, আমাদের প্রাইমারি স্কুল বাড়ির সামনে।
পাখি
হ্যাঁ, তো চিনি এই যে রেডি হয়ে গেছে একদম। চিনি বুড়িকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকের দিন আমরা কিন্তু সাদা জামাই পরতাম, চিনিও তাই সাদা জামা পরেছে। দেখো এখন ওর টাইম, এখন ও স্কুলে যাবে।
কে দিবি?
এটা পাপা কিনে দিয়েছে, ও কে কিনে দিয়েছে ওটা জিজ্ঞাসা করছে। তো আজকে আমাদের দোকান খোলা হয়েছে, কালকে একটু সবকিছু শর্ট পড়ে গেছিলো ঘুগনিটা, তো আজকে সবকিছু বেশি বেশি করেই করা হয়েছে, কারণ আজকে বাচ্চা কাচ্চারা বেশি যাবে এদিক দিয়ে, তার জন্য বেশি করাই হয়েছে। ব্যাগ লাগে না স্কুলে স্কুলে।
তুমি আসো,
টাটা,
তুমি আসো।
আসছে আসছে দিদিমা আসছে, যাও।
তুমি যাও, যাচ্ছি আমি দোকান করে আসি, বাবা মামা যাচ্ছে তো। তো আমাদের দোকানেও কিছু ফ্ল্যাক্স টানিয়ে দিয়েছে, এই যে সামনে দিয়েও। আর একটা জিনিস দেখাবো, আমাদের একটা ছোট্ট ভুল হয়ে গেছিল, এই যে এইখানে শুধু ছিল চিনি টিফিন ঘর, মানে একটা খারাপ লাগছিল যে শুধু চিনি টিফিন ঘরটা, আমার আরেকটা তো ছেলেও আছে, ছেলের নাম না না থাকলে হয়। তো এখানে এখন দেওয়া হয়েছে চিকু চিনি টিফিন ঘর, তাও আমার ছেলের পছন্দ হয়নি, এখানে লিখতে হতো চিকু ও চিনি টিফিন ঘর। ও বলছে এটা, আমি বলছি ঠিক আছে, এর পরে লিখবো রিক মজুমদার ঋষিকা প্রামাণিক টিফিন ঘর লিখে দেবো। তো এদিকে আমি দোকান সাজিয়ে নিয়েছি সকাল সকাল, আর মা ওইদিকে ঘুগনিটাও করে নিয়েছে। আজকে ঘুগনিটা বেশি করে করা হচ্ছে, আবার ঘরেও করা হবে যদি না হয়। আর চিনি পাপা লেচি কাটতে বসে গেছে, আর লাচ্ছাটা একটু কেটে না রাখলে তো তখন দেরি হয়ে যায়, মানে তাড়াতাড়ি করে হয় না। তো কেটে কিছুটা বানিয়েও আমরা হটপটেও রেখে দেবো, এই যে কিছুটা হটপটেও রেখে দেবো, গরমও থাকবে, আর লুচি সঙ্গে সঙ্গে ভাজা হবে। তো সকালটার মধ্যে লাচ্ছা দিয়ে শুরু হলো। প্রথম কাস্টমার লাচ্ছা পরোটা নেবে তিনজনে তিনজন, তখন দিয়ে আসি, বসে আছে খাবে ওনারা।
তো সকালবেলা তো দোকান শুরু করেছি, চার কিলো ময়দা হয়ে গেছে, আবার মাখাতে হবে। আর ওদিকে রান্না বান্না করতে পারিনি, আমার মা আছে, একটা মাছ রাখা হয়েছে, এখন রান্না বান্না করবে। পরোটা একটু বসো।
রুই মাছ বাবা রাখলো না,
রুই মাছ। হ্যাঁ।
তো যাও দিদা মাছটা কেটে নাও, দোকানে আবার লোক চলে এসছে, যাই।
তো এদিকে আজকে পনেরোই আগস্ট স্কুলের বাচ্চাগুলো এসছে সব, ওদের পনেরোই আগস্টের পতাকা উত্তোলন করার পর এই যে এসছে সব খাওয়া দাওয়া করতে, আরো আসবে বলে গেছে যাওয়ার আগে যে আমরা আসবো স্কুল থেকে ঘুরে এসে। মোটামুটি আজকে তিনজনের ওপর চাপ, এদিকে দিদা ওদিকে রান্না বান্না করে যাচ্ছে।
দিদা না থাকলে আজকে প্রচুর অসুবিধা হচ্ছে।
সত্যি মানে অসুবিধা, মানে একটা জায়গায় তো একটাই বর্তমান গ্যাস করে বুঝতে পারিনি যে এরপর দুটো মানে করতে হবে, আস্তে আস্তে করতে হবে, নাহলে অসুবিধা হয়ে যাবে। একটা জায়গায় এটা তাওয়া নামিয়ে তারপর তেল করা।
ঋষি তোমার চারটে পরোটা।
মা কি
তারপর কে কেমন খেতে বলো?
ভালো?
এই যে এখন পরোটা নেবে বসে আছে এই যে ম্যাডাম। দিদা তোমার খাইয়ে দিচ্ছে।
তোর অর্ডার আরো চল্লিশ পিস এখন অর্ডার আছে একজনের পরোটা।
খাবে কোন টাইম আছে খাওয়া, খাওয়ার টাইম আছে।
খিদেও পেয়েছে, তাই দিদা খাই দিচ্ছে। আজকে অপু এসছে, কেমন আছে অপু?
সেই সেই
হ্যাঁ,
মোরগের ঝাঁটা। কালকে হলো আমি বলিনি, ও পরশু দিন আসছে, আমি বলছি পরশু দিন দোকান খোলাবে, পরের দিন জানি না।
তাই কি ফোন করছিস কালকে?
ওকে তার আগের দিন এসেছিল, আমি বলেছি বৃহস্পতিবার আসে ভাই।
না আজকে ওকে বললাম আমার ভাই আসলি না, বিশ্বাস করে না।
মনে ছিল না তো ফোন করলে আমি বলছি ফোন করবা তুই।
এই ভিডিও কলে দেখালাম, বিশ্বাস করলো যে হ্যাঁ দোকান খুলেছে। কি বলবো, তো দোকান করে এত খাটনি হয়ে যাচ্ছে, মানে সকালের দিকটায় কোনো ওইদিকে কোনো কাজ হচ্ছে না। দিদা তো দুদিন আছে বলে মানে এটা ওটা করে দিচ্ছে দিদা। তাই কালকে আবার যাবো পিসি বাড়িতে, আমার বড় পিসিমশাইয়ের কাজ, সেখানে আবার যেতে হবে। ওইদিকে বাড়ির কাজ কিছুই করা হচ্ছে না। যাও ভোরবেলা উঠেছিলাম আজকে সাড়ে চারটার দিকে, সাড়ে চারটার দিকে উঠে কিছুটা করা হয়েছে। মা আর দিদা আছে বলে যাই হোক আমাদের তাও কিছু হচ্ছে। এদিকে আবার রান্নাঘরে রান্না করা যাচ্ছে না, এত গরম আজকে, প্রচুর গরম পড়েছে। তাই দিদাকে বললাম এইখানে রান্না করে নাও, যাও বাইরে একটু হাওয়া আছে। আমি আবার ওইদিকে ঘর লেপে আসলাম, মানে মা ওইদিকে দৌড়াদৌড়ি করছে, দিদা ওইদিকে, আমি ওইদিকে, আর চিনি একটু ঘুমিয়েছে।
সকালবেলায় মানে ওদিকে লুচি হচ্ছে, পরোটা হচ্ছে, লাচ্ছা পরোটা হচ্ছে, একটা তো হচ্ছে না, তিন রকমের।
আর আমি খাচ্ছি
মানে উনানে একবার কড়াই একবার তাওয়া, ওইদিকে রোহিত শুধু বেলেই যাচ্ছে, আমি ভাজছি, পিয়ে দিচ্ছে। মানে আগুনের কাছে প্রচন্ড গরম, ওইদিকে রান্নাও হয়নি। এখন কষ্ট করছি, আপনারা যদি পাশে থাকেন অবশ্যই একদিন ফল পাবো। মানে প্রচন্ড গরম, গরমে আগুনের কাছে ফের আবার রান্না করতে ঘরে পারলাম না, এখানে একটু ফাঁকা আছে, ওই জন্য আমার মা আছে দুদিন করে দিচ্ছে। রান্নাটা গুছিয়ে নিচ্ছি, রান্না হবে। রুই মাছ রেখেছিল, রুই মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট, আলু দিয়ে মাছের ঝোল হবে, আর শাপলা দিয়ে একটা মাছের ঝোল হবে।
ঘুগনি খাবো।
আমরা এখন ভিডিও ঠিক করে করতে পারবো কিনা জানি না, এই দুদিন আমাদের এখানে আবার জন্মাষ্টমী, এই কালকে তো জন্মাষ্টমী, তো কাকু বাড়ি থেকে আজকে থেকে গান চালু করে দিয়েছে। তাদেরকে গান বাজছে, এখন একটু কম আছে, তো সকাল থেকে গান চালু হয়ে গেছে, দু তিন দিন তো একদম গান চলবে। কি করে কি ভিডিও করবো জানি না। আর সকালে তো এখন বাড়ি থেকে বেরোতেই পারছি না, চেষ্টা করবো বিকালের দিকে দেখি কোথাও যেতে পারি কিনা। আর সকালে যে দোকান করে বাড়িতে রান্না বান্না করে বাড়িতে তো আর কাজ থেকে করে আর বিকালে কোথাও যেতে ইচ্ছেও করে না। আর ওই রান্নাঘরে যে রান্না করবো, রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, জানি না কখন ভেঙে পড়ে যাবে। তো চলো যেইভাবে পারি চেষ্টা করবো ভিডিও করা। ভিডিও তো একদমই ছাড়া যাবে না, আমাদের সবার আগে ভিডিওটা এখন, তারপরে দোকান।
মা না না
আমাদের দুটোই এখন কাজের জিনিস, দুটোকে আমাদের চালাতে হবে। তোমাদেরও পাশে দরকার, দোকানও দরকার এখন। তো আমরা এই যে বসেছিলাম, এখনই তিনটে পার্সেল আসলো, তো তোমাদের সামনেই খোলা যায়, দেখি কি আছে পার্সেলে।
দেখি তো। জানি
কি আছে চিনি?
পার্সেল আলাই পাগল হয়ে যাবে।
আমি জানি
তোমার বাবা চিনির জন্য পাঠাইছে এটা।
জানি মামা
চিনি আচরা আচরা কি কি ধামাকাতা নাকি
আর একটা এর ভিতর বক্স,
কি গো?
এটা অ্যাপ্রন।
আর একটা বক্সের ভিতরে, এটা আর একটা বক্স।
সুন্দর দেখো।
এইগুলো সবাই যে আসছে
ও এটা অ্যাফ্রন, কি সুন্দর, কি সফট
হুম, ওইটা পিসি,
হ্যাঁ,
দেখি দুটো আছে অ্যাফ্রনের।
আসো জিনিস কুকম্যান
হ্যাঁ
কেমন লাগছে চিনি? ভালো
দুটো আছে না, ভালো কিন্তু বেশ।
আরেকটা আছে এর ভিতর,
দেখি আর কি আছে। এটা একটা র্যাক,
এটা একটা।
এর ভিতরে একটা চামচ চাচি নাই।
তো এটা সেট করতে হবে। যে একটা র্যাক আছে, সব ছোট ছোট টিন টিন থাকে ওদের। তো দেখি আর কি কি আছে। বাহ প্লেট আছে, বাবা এসে গেছে।
বাবাটা কি কি আছে ভিতরে আমাকে দিতে বাবা
বাবা এসো দেখে যাও কি কি।
দেখলাম
তারপর
ভিতরে কি আছে তা তো দেখো না, এখানে এসো।
ও প্লেট গুলো তো সেই প্লেট,
কি সুন্দর না প্লেট গুলো,
সুন্দর প্লেট গুলো, যাক লোকরে খাওয়া খাতে দেবে ওইগুলো।
কি সুন্দর প্লেট গুলো। বারোটা আছে বোধহয়, বারোটা আছে।
খুব সুন্দর লাগতেছে প্লেট গুলো।
এক কালার, এক কালারই কিন্তু সবকিছু।
এই দুটোই এক কালার। হ্যাঁ,
এই যে অ্যাফ্রন,
আর ওইটার ভিতর কি পিয়া?
আর একটা জিনিস আছে দেখাবো এখন। এই যে তোমরাই দেখে নাও একটু, খালি চিনি চলে গেছে দেখে। লজেন্স অনেক রকমের টফি আছে এই যে।
এই এইগুলো হচ্ছে পিসি পাঠিয়েছে, ওই পিসি। ও, আরো একজন দিদি পাঠিয়েছে, ওনার ওনারও আছে একটা মানে।
তাহলে দেখি এটা রাখো, এগুলো একটা এটার মধ্যে বাটি আছে, এটা বুঝতে পারছি না যে কেমন ভেতর থেকে আমার। ও এটা বাটি আছে তিন সেটে, একটা একটু বড়, তার থেকে একটু ছোট, আর একদম ছোট। বাটিগুলো কি সুন্দর ডিজাইন, কি সুন্দর ডিজাইন।
হুম, সাইডটা বাঁধানো খুব সুন্দর বাটে।
তো এই যে আর একটা র্যাক আছে, এটা বোধহয় বাসন রাখার জন্য একটু বড়
এগুলো এই যে লাগাতে হবে স্ট্যান্ড এগুলো,
স্ট্যান্ড গুলো। হ্যাঁ তো চারটে আছে, চারটে থাকে আছে।
লাস্টেরটা যে ছোট, এইটা একদম নিচে লাগানো যাবে।
তো এই যে বাটির সেটটা, এটা হচ্ছে বোম্বে থেকে এক দিদি পাঠিয়েছে, চিনির এক মানি।
তারপরে পেঁয়াজ দুই কেজি তো
আর এই র্যাক গুলো, এই যে র্যাক চকলেট এগুলো প্লেট গুলো হচ্ছে আমাদের দিল্লি থেকে পিসিমণি পাঠিয়েছে। তো চিনির মণি দিদা পাঠিয়েছে, এগুলো হচ্ছে দিল্লি থেকে দোকানের জন্যই পাঠিয়েছে পিসিমণি। অনেক কিন্তু আমাদের এগুলো কাজে লাগবে সত্যি।
রান্না কি রাখে না পেঁয়াজ মধু
এই দরকারগুলো যে মানে তোমরা কি করে বোঝো কে জানে।
ঘি কত চারশো। ময়দা তো রেগুলার ছ কেজি সাত কেজি আট কেজি এরকম খরচা হচ্ছে, তার জন্য পুরো বস্তা নিয়ে আসলাম ময়দার, পুরো ময়দা ভালো ব্র্যান্ডের মাল আছে। আর লুজ নিতে গেলে তো খরচা তো বেশি পড়বে, আর বস্তা ধরে নিলে খরচা অনেকটা বাঁচবে এইটাই, তার জন্য পুরো বস্তা আনা।
পাইকারি দরে পাওয়া গেছে। ভাড়ার জন্য একটা ফোন এসছে, আবার সেই ভাড়ায় যেতে হবে। তাই এটা তুলে রেখে দাও ভিতরে, আমি ভাড়াটা মেরে আসি।
এখন বাজে তিনটে এক দুই তিন হয়েছে, আমি তিনটে দেখে এসেছিলাম খেতে যখন আসি। তো এখন খেতে বসছি, আমাদের সঙ্গে এরাও এখনই খাচ্ছে। ওরা ওই সকালবেলা পরোটা খেয়েছিল, ওই খাওয়া খেয়েছিল আর খায়নি, এখন খাচ্ছে। সত্যি মানে দোকানে যে ভগবানের দয়ায় আপনাদের আশীর্বাদে আর ভগবানের আশীর্বাদে মোটামুটি টুকটাক চলছে দোকান ভালো। পাক্কা বারোটা সাড়ে বারোটা অবধি দোকান চালিয়েছি, তারপরে ক্লোজ করেছি, মানে বন্ধ করেছি। তো তারপরে রান্না বান্না ওইখানে দিদা আবার করলো। এরপর আমাদের তো মানে সকালে যে একটা খাওয়ার ভাত ফাত হতো, ওটা তো এখন হওয়া উঠেই গেছে, মানে আর ভাবিই না এই ব্যাপার। যাই হোক, মানে কষ্ট করছি ভগবানকে, ভগবান মানে কষ্ট না করলে তো কষ্ট পাওয়া যায় না, এটা তো সত্যি কথা। তো কষ্ট করছি, ভগবানও আমাদের দিকে তাকাচ্ছে, আপনাদেরও ভালোবাসা আছে। তো সব কিছু মিলিয়ে আমরা এই কাজটা নেমেছি যখন, ভালোই হচ্ছে টুকটাক। তো কষ্ট হলেও বোঝা যায় না, এটা হচ্ছে ব্যাপার, কষ্ট হলেও বোঝা যায় না যে আমরা কাজ বাজ করছি, কষ্ট হচ্ছে বোঝা যায় না। সত্যি খুব ভালো মজা লাগছে বা আনন্দও লাগছে, মনের ভেতরে একটা আলাদা খুশিও লাগছে। সবটাই হয়েছে আপনাদের জন্য। যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। দিদা রান্না করেছে আজকে এই যে চাল কুমড়োর একটা তরকারি মাছের মাথা দিয়ে, আর এখানটায় যে সাফলা, মানে যেটা যে সাফলা বলে, সাফলা, ওই সাফলার তরকারি, আর ওদিকে আছে মাছের ঝোল।
শাপলা আচ্ছা মাছ এটা।
তো এই রান্না হয়েছে। যাই হোক, যেটুকুনি দিদা পেরেছে দিদা রান্না, তাও দিদা আছে বলে সত্যি দিদাকে ধন্যবাদ দেওয়া দরকার। দিদা আছে বলে অনেক কাজ হেল্প হয়েছে আমাদের। তো সত্যি মানে খুবই মানে দিন যা যাচ্ছে আমাদের, আপনারা না দেখলে বুঝতে, দেখছেন যতটুকুনি পারছি ভিডিওতে দেখাচ্ছি, আর না হলে বুঝতে পারবেন না। তো যাই হোক, ভালো হচ্ছে, যা হবে ভালোর জন্যই হবে। তো চলুন এখন খাওয়া দাওয়াটা করে নিই সবাই মিলে। এইভাবে আপনারা আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন আমাদেরকে, আর আমাদের পাশে এইভাবে অবশ্যই আমাদের কোনো ভুল ভাল হলে কিছু কমেন্টে জানাবেন আমাদের যে এটা ভুল হচ্ছে, রোহিত বা সবাইকে জানাবেন যে এটা ভুল হচ্ছে, তাহলে আমরা ভুলটাকে শুধরাবো। যেহেতু আমরাও এই লাইনে আমি কাজ করেছি ঠিক কথা, কিন্তু এই মানে নিজে একটা করছি নতুন একদম ফার্স্ট টাইম। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার আসছি কালকে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আমরা আপনারা আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই ভালোবাসাটা দিয়ে যাবেন। তো টাটা, কালকে দেখা হচ্ছে। তো আরও একটা জিনিস ভালো লেগেছে কি, আপনারা যে আমাদেরকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আর সত্যি মনের ভেতর আরও উত্তেজিত বা আরও আগ্রহ বেড়ে গেছে আমাদের যে না আরও ভালো কিছু করব, ভালো কিছু চেষ্টা করব। তো আপনারা অনেকে কমেন্ট করেছেন যে আরও কিছু আইটেম বাড়াতে, তো বাড়াবো অবশ্যই। এইটুকুনিতে তো আমাদের মানে একটু নাজেহাল হয়ে যেতে হচ্ছে, তবে আস্তে আস্তে বাড়াবো, চেষ্টা করব বাড়ানোর। তো চলুন, আর রিজু আমাদের হচ্ছে রিজু, এই যে রিজু হচ্ছে আমাদের পরোটার হচ্ছে ফার্স্ট, ঠিক আছে?
এরকমই কাস্টমার দরকার।
এরকম কাস্টমার দরকার মিনিমাম। রিজু আমাদের ভালো কাস্টমার, একটা লক্ষ্মী কাস্টমার বলে। তো রিজুও যে খাওয়া দাওয়া করেছে, ও কিন্তু পয়সা দিয়েই খাওয়া দাওয়া করেছে। আমরা না দিদার কাছে না বলেছিলাম, দিদা বলেছে দোকান মানে দোকান। যাই হোক, দোকানের জায়গায় তুমি বাড়িতে বানিয়ে খাও সেটা ঠিক আছে। আর চিনিও আমাদের কিছু কিনতে গেলে খাবার টাবার, ও কিন্তু দাদার, ও দাদার কাছ থেকে পয়সা নিয়েছে, দাদা পয়সা দাও আমি কিনতে যাবো বাবার কাছে। তো চলুন শেষ করলাম, আবার আসছি কালকে। টাটা।